নমস্কার বন্ধুরা, সামনেই বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গোৎসব আসছে। আমার আগের এক দুর্গোৎসবের ওপর ভিডিওর পরে আমাকে অনেকে মেসেজ করে বলেছে যে আরও দুর্গোৎসবের ব্যাপারে কিছু ইনফরমেটিভ ভিডিও বানাতে। তো দুর্গোৎসব আমি আগেও বলেছি একটা মহাযজ্ঞ, চতুষ্কর্মময়ী পুজো, মহাপুজো যাকে বলা হয়। সেই বিরাট কর্মকাণ্ডকে ভিডিওতে ছোট ছোট ভিডিও করে ব্যাখ্যা করে যাওয়াটা খুবই অসম্ভব ব্যাপার এবং দুর্গাপুজোর ব্যাপারে সম্পূর্ণ ব্যাখ্যা করা আমাদের মতন মানুষের ক্ষেত্রে তো একদম মানে অসম্ভব একটা ব্যাপার। দেবতারা ব্যাখ্যা করতে পারেননি দুর্গোৎসব ভালো করে, তো আমরা তো মানুষ। আজকে তাও সীমিত জ্ঞানে আমি আলোচনা করব আপনাদের সামনে nabapatrika snan এবং মহাস্নানের ব্যাপারে। তো Durga পুজোয় আমরা সবাই জানি kola bou snan, সেই kola bou আর কেউই নয়, nabapatrika। গণেশের বউয়ের সাথে এর সাথে কোনো রিলেশান নেই, এটা একটা সেপারেট জিনিস। nabapatrika snan এবং মহাস্নান খুবই আবশ্যিক, Durga পুজো এছাড়া শুরু হবে না। তো প্রথমেই বলি nabapatrika ব্যাপারটা কি। nabapatrika, পত্রিকা অর্থাৎ পাতা, তো নটা পাতা আমরা এখান থেকে বুঝতে পারছি। তা আমরা আগেও জানি যে শরৎকালীন যে দুর্গোৎসব সেটা প্রচার পেয়েছে রামচন্দ্রের দুর্গোৎসবের হাত ধরেই। রামচন্দ্র Durga পুজো করেছিলেন শরৎকালে, তার জন্যই এটা এত খ্যাতি পেয়েছে। তার আগে কি Durga পুজো হতো না? না, তার আগে জনসাধারণ দুর্গোৎসবটা এইভাবে পালন করতেন না। কিন্তু এই শরৎকালের navratri র সময় একটি বিশেষ পুজো হতো, সেই পুজোটা হচ্ছে এই নবপত্রিকার। কৃষি সমাজের মানুষেরা তাদের ভালো উৎপাদন এবং ফসলের জন্যে এই নবপত্রিকার পুজোর আয়োজন করতেন। পরবর্তীকালে দুর্গোৎসব এবং নবপত্রিকার এই বিশেষ পুজো দুটো অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে যায় এবং Durga পুজোর সাথে এই নবপত্রিকার আরাধনাও আমরা করে আসছি। তা nabapatrika নটা পাতা, এই নটা পাতা বা নটা গাছ, এই নটা গাছ কি কি সেইটা নিয়ে প্রথমে বলবো। নবপত্রিকার প্রথমে আমরা জানি nabapatrika দেখতে পাই একটা কলা গাছকে, কিন্তু শুধু কলা গাছ থাকে না, এর সাথে কলা গাছের সাথেও আরও আটটা গাছ থাকে, সেগুলো দেখা যায় না, কাপড় পরিয়ে ঢাকা থাকে, তার জন্য বোঝা যায় না। কিন্তু এই টোটাল নটা গাছ হচ্ছে কদলী বা কলা, হরিদ্রা বা হলুদ, কচু, জয়ন্তী গাছ, বেল গাছ, দারিম্ব বা ডালিম, অশোক, মানকচু, ধান। এই টোটাল নটা গাছ আছে। এই নটা গাছের আলাদা আলাদা অধিষ্ঠাত্রী দেবী আছেন, তাদের পুজো করা হয়। তা কদলীর ক্ষেত্রে দেবী ব্রহ্মাণী বা ব্রাহ্মী, হরিদ্রার ক্ষেত্রে দেবী Durga, কচুর ক্ষেত্রে দেবী কালিকা, জয়ন্তীর ক্ষেত্রে দেবী কার্তিকী, বেলের ক্ষেত্রে দেবী শিবা, ডালিমের ক্ষেত্রে দেবী রক্তদন্তিকা, অশোকের ক্ষেত্রে দেবী শখ রহিতা। মানকচুর ক্ষেত্রে দেবী chamunda, ধানের ক্ষেত্রে দেবী লক্ষ্মী। তা নজন দেবী নটা গাছের সাথে রিলেটেড। এবার নবপত্রিকা, তার স্নানের বিধি আছে এবং প্রথমে নবপত্রিকা স্নান মানে কলা বউয়ের গায়েতে বা নবপত্রিকার গায়েতে কেউ জল ঢেলে চান করায় না, এটা করা উচিত নয়। দেবীকে ছোঁয়া স্পর্শ করার ক্ষমতা আমাদের মতন সাধারণ মানুষের নয়। তাই নবপত্রিকা স্নান সাধারণতভাবে দেখা যায় পুজো প্যান্ডেলে বা বাড়ির পুজোগুলোতে একটা বড় গামলার মধ্যে নবপত্রিকাকে বসিয়ে স্নান করানো হয়, কিন্তু নবপত্রিকার গায়ে কোনোরূপ জল ঢালা হয় না। নবপত্রিকা স্নানের জন্য আবশ্যিক হচ্ছে দর্পণ। দর্পণে দেবী নবপত্রিকার প্রতিবিম্ব পড়বে, সেই প্রতিবিম্বের ওপরে স্নানাদি কর্ম হবে। দেবীর গায়ে কোনো জল ছোঁড়া হবেই না, জল দেয়া হবেই না। তা প্রথমে নবপত্রিকা স্নান শুরু করার আগে প্রত্যেকটি গাছ, প্রত্যেকটি গাছের ওপর হলুদ মানে বাটা হলুদ এবং তেল দিয়ে মিশ্রণ করে একটা গায়ে হলুদের মতন জিনিস প্রত্যেকটি গাছের উপর মাখানো হবে। যেমন তারা স্নান করার আগে যে একটা লেপ তাদের উপর, তাদের রূপ সৌন্দর্য বৃদ্ধির জন্য যে লেপ হয় সেই লেপটা লাগানো হয়। যেমন আমরা যেরকম স্নান করার আগে তেল মাখি, সেরকম দেবতার ক্ষেত্রে বা দেবীর ক্ষেত্রে এই হরিদ্রা এবং তৈলের মিশ্রণটা দেবী প্রত্যেকটি গাছের উপর মাখাতে হবে। তারপরে স্নানাদি কর্ম শুরু। স্নানাদি কর্ম বলতে এই নবপত্রিকা এবং দেবীর যে ঘট আছে, যেটা হচ্ছে দুটি ঘট, দেবী ঈশানের একটি ঘট বা নবপত্রিকার ঘট, আর দেবীর যে মেন যে দুর্গার ঘট, সেই দুটি এবং নবপত্রিকা একত্রে করে স্নানাদি কর্ম শুরু হবে। প্রথমেই স্নানাদি কর্মে প্রথম যে স্নান হবে সেটা কারা এসে করাবে? করাবো আমরাই, কিন্তু প্রত্যেকটা স্নান আলাদা আলাদা লোকের জন্য ধার্য করা আছে। প্রথমে এসে দেবীকে কারা স্নান করাবেন? প্রথমে স্নান করাবেন আত্রি, ভারতী, গঙ্গা, যমুনা ইত্যাদি নদীরা, তারা এসে স্নান করাবেন। তারা মনুষ্যের মতন অবয়ব ধারণ করে দেবীকে স্নান করাবেন। তারপর কারা স্নান করাবেন? তারপর ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র ইত্যাদি দেবগণ, তারা এসে দেবীকে স্নান করিয়ে যাবেন। তারপরে আসবেন দশদিক পাল, দশদিক পালগণ, তারা এসে দেবীকে স্নান করাবেন। এরপর স্নান করাতে আসবেন গুণাবলী। গুণাবলী কি কি? কীর্তি, লক্ষ্মী, বৃত্তি, মেধা, পুষ্টি, শ্রদ্ধা, ক্ষমা, মতি, বুদ্ধি, লজ্জা, কান্তি, শান্তি, তুষ্টি। এই যে মানুষের গুণ, এই গুণগুলো একটা অবয়ব ধারণ করে দেবীকে স্নান করাবেন। এনাদের পরে স্নান করাবে আদিত্য, চন্দ্রমা আদি নবগ্রহগণ। নবগ্রহগণ এসে দেবীকে স্নান করিয়ে যাবেন। তারপর আসবেন ঋষিগণ, ঋষিগণ এসে তারা দেবীকে স্নান করাবেন। তারপর দেব পত্নীগণ, তারা এসে দেবীকে স্নান করাবেন। তারপরে আসবেন আদিত্য, মানে বারো জন আদিত্য আসবেন, এগারোটা রুদ্র আসবেন, অষ্ট বসু আসবেন, দুজন অশ্বিনী কুমার আসবেন, তারা এসে স্নান করাবেন দেবীকে। তারপর নাগগণ এসে, নাগ অর্থাৎ সর্প, নাগগণ, নাগকুল এসে দেবীকে স্নান করাবেন। তারপরে দৈত্য, দানব, কিন্নর, গন্ধর্ব, যক্ষাদি এসে দেবীকে স্নান করাবেন। কি অদ্ভুত ব্যাপার, দেবী মহিষাসুর যে নিজে একজন অসুর, তাকে বধ করছে, কিন্তু এই অসুর, দৈত্য, দানব তারা এসেও দেবীকে স্নান করাবেন। তারপরে স্নান করাবেন দেবীর হাতে থাকা যেসব অস্ত্র আছে, পাশ, অঙ্কুশ, শূল, চক্র, খড়গ, গদা ইত্যাদি যে অস্ত্রগুলো আছে সেই অস্ত্রগণ অবয়ব ধারণ করে দেবীকে এসে স্নান করিয়ে যাবেন। অস্ত্রাদি স্নান করানোর পরে দেবীকে বেদাদি শাস্ত্র তারা অবয়ব নিয়ে এসে দেবীকে স্নান করাবেন। তারপরে দেব বাহনগণ যারা ইন্দ্রের ঐরাবত, বিষ্ণুর গরুড়, এরা এসে দেবীকে স্নান করাবেন। তারপরে আসবে সাগর, নদ, নদী, পর্বত, সর্বতীর্থ, এরা এসে দেবীকে স্নান করিয়ে যাবেন। তারপরে আসবে সিন্ধু, ভৈরব ইত্যাদি যে হ্রদ, সেই হ্রদ এসে দেবীকে স্নান করাবেন। তারপর আসবেন চতুষ্ষষ্ঠী যোগিনী এবং কোটি যোগিনীগণ, তারা এসে দেবীকে স্নান করিয়ে যাবেন। এই হবে প্রথম nabapatrika স্নান এবং মহাস্নান। তারপরে শঙ্খের জল, সামান্য জল, উষ্ণ জল, ভৃঙ্গার জল, সর্বতীর্থের জল, গন্ধ দ্বারা মানে অগরু জল, পদ্ম রেণুর জল এবং বিভিন্ন মৃত্তিকা দ্বারা স্নান এবং বিভিন্ন দ্রব্যাদি দিয়ে দেবী স্নান হবে। দধি, মধু, দুগ্ধ, ঘৃত সমস্ত দিয়ে দেবীর যে পূর্ণ স্নান হবে, সেই স্নান মানে এটা একটি মহৎ কার্য এবং এটা বড় কর্মকাণ্ড। মহাস্নান অতীব বড় কর্মকাণ্ড এবং এটাকে শুদ্ধ নিষ্ঠাভাবে এবং সঠিক তন্ত্রাচার দিয়েই দেবীর পূজা হয়। তন্ত্রাচারের বিভিন্ন বীজ মন্ত্র সহকারে দেবীকে স্নানাদি কর্ম করাতে হয় এবং এই স্নানাদি মহাস্নান তিন দিন ব্যাপী, সপ্তমী, অষ্টমী, নবমী, তিন দিন ব্যাপী মহাস্নান করতে হবে, তাহলেই কিন্তু মহাপূজার ফল পাওয়া যাবে। মহাপূজা এবং চতুষ্কর্মময়ী যে পূজা, যে আমি আগের ভিডিওতে বলেছিলাম, স্নাপন, মহাস্নান, যে স্নাপন, মহাস্নান, মহাপূজা, বলিদান এবং হবন, এই চারটে পূজা মিলে চতুষ্কর্মময়ী পূজা হয়, তখনই মহাপূজা হয় Durga পূজা। সেই চতুষ্কর্মময়ী মহাপূজার ফলটা এই তিন দিন ব্যাপী স্নাপন ক্রিয়া করলেই কিন্তু ফল লাভ করতে পারবে, এছাড়া হবে না। এবার nabapatrika বাঁধার কিছু উপায় আছে। nabapatrika যারা পুজো করেন তারা অনেক মানে প্রফেশনালি এই জিনিসটা ভালো করে করতে পারবেন, কিন্তু নবপত্রিকার যে কলা গাছের ওপরে প্রথমে দুটো বেল নিয়ে গামছা দিয়ে বেঁধে সেটাকে দেব কলা গাছের একটা মাঝামাঝি একটা মানে একটা নারীকে কল্পনা করে বাঁধতে হবে, সেইটা হবে দেবীর স্তন বা বক্ষস্থল। তারপর নিচে কলা পেটোর সাথে মানে গাছগুলোকে কলা গাছে বেঁধে একটা কলা পেটো দিয়ে চারদিক দিয়ে ভালো করে কভার করে এমনভাবে কভার করতে হবে যাতে বিল্লবৃক্ষ সহ যে ইত্যাদি যে গাছগুলো আছে সমস্ত গাছ দেবীর এই কলা গাছের সাথে লেগে থাকে এবং কলা গাছটি যাতে ঠিক মতন দাঁড়াতে পারে। তার এই হচ্ছে মহাস্নানাদি কৃত্য। এটা মানে যারা পুজো আচ্ছা করেন তারা আমার চেয়ে অনেক ভালো জানবেন। এবং মহাস্নানাদি কৃত্যের জন্য এক একটি সামগ্রীর জন্য এক একটি মন্ত্র আছে। এক একজন যারা এই যে যক্ষ, কিন্নর, দানব, গন্ধর্ব, যোগ, রাক্ষস আদি যে বিভিন্ন আদিত্যাদি নবগ্রহ, ইন্দ্রাদি দশদিকপাল, তারপরে যে বিভিন্ন নদী, বিভিন্ন শাস্ত্র অস্ত্র, এই সমস্তের জন্য আলাদা আলাদা মন্ত্র আছে। সেই মন্ত্রোচ্চারণ এবং বিশেষ বীজ উচ্চারণের সাথে সাথে এক একটি দ্রব্য দিয়ে দেবীকে স্নান করানো হয়। তারপরেই Durga পূজা আরম্ভ, মানে মহাপূজা, সপ্তমীর মহাপূজা আরম্ভ হবে। মহাস্নানের পরেই Durga উৎসবটা আরম্ভ হয়। তো আমি যতটা জানতাম ততটা বললাম। কেমন লাগলো ভিডিওটা নিচে কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটা।
আর এই ইনফরমেশান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চেনা পরিচিত গ্রুপগুলোর মধ্যে একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।